সেটা হচ্ছে আমি এক হাজার পরিবারকে এক হাজার পরিবারকে আমি পঞ্চাশ হাজার টাকা করে বাংলাদেশি টাকায় দিতে চাই এই রোজার।
সাধারণ মানুষের জন্য আমি যে বার্তা দিতে চাই, তো সবাই একটু সাবধানে থাকবেন। আরব থেকে বিভিন্ন নামে সে টাকা পয়সা হাতায় নিতেছে, মিডিয়া যেহেতু তার নামে নিউজ করতে।
এর ফলে হলো উনি ওনার সাজা অটোমেটিক রিভাইভ করে গেল। এই সাজা বহাল থাকবে যতক্ষণ না পর্যন্ত উনি আপিল আদালত কর্তৃক খালাসপ্রাপ্ত না হন। কাজেই ওনার লিগ্যাল স্ট্যাটাস।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার দুবাইয়ের স্বর্ণ ব্যবসায়ী আরাভ খানের আসল গোমর ফাঁস হয়ে গেল, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনি এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। দীর্ঘ এক বছর পরে ফিরে আসে আমাদের রমজান। তো আমি থাকি হচ্ছে বুর্জ খলিফার উপরে, আর যারা থাকেন হয়তোবা আমার আশেপাশে কিংবা বাংলাদেশে। তো রমজান সবার জন্যই সমান, সে হোক বড়লোক, সে হোক গরিব, সে হোক ধনী, সবার জন্যই রমজান সমান। তো একটা খুশির খবর দিতে আমি আসছি এখানে। আমি যতটুকু পারি, আমি ছোট মানুষ, আল্লাহর রহমতে মানুষ নিয়ে কাজ করতেছি, প্রবাসী ভাইদের নিয়ে কাজ করতেছি। আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করছে আমি ততটুকু করব। আমি একটা সময় অনেক গরিব ছিলাম, আমার বাবা একজন দিনমজুরি ছিলেন। তো আমি আমার পিছনের কথা ভুলি নাই। তো তাই চাই এই রোজার মাসটায় আমরা সবাই হাসি খুশিভাবে একসাথেই যেন আমরা সেহরি করতে পারি, ইফতার করতে পারি, আমাদের ঈদ মানে ঈদটায় আনন্দ উপভোগ করতে পারি সবাই একসাথে। সেজন্য আমি একটা অফার নিয়ে আসি, ছোট একটা অফার, আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু অফার। সেটা হচ্ছে আমি এক হাজার পরিবারকে এক হাজার পরিবারকে আমি পঞ্চাশ হাজার টাকা করে বাংলাদেশি টাকায় দিতে চাই এই রোজার এবং এই ঈদের উপলক্ষে। তো আপনারা যারা একটু ধরেন স্বাবলম্বী না কিংবা প্রবলেমে আছেন, যাদের চাকরি নাই কিংবা যারা সমস্যাতে আছেন, যাদের করোনার সময় অনেক মানুষের চাকরি চলে গেছে, এখনো চাকরি পান নাই। দেখেন, আমার প্রতিদিন হাজার হাজার মানুষ আমাকে ফোন করে, মেসেজ করে। তো আমার মেসেঞ্জার নাই, কথা বলতে পারি না মানুষের সাথে। আমি আমি কিন্তু কারোর সাথে ভিডিও কলে কথা বলি না। অনেক মানুষ ফেক আইডি দিয়ে ভিডিও কলে এআই অ্যাপের মাধ্যমে কথা বলে মানুষের সাথে হয়তো বা প্রতারণা করতে পারে, প্রতারণা করতেছে, এদের থেকে একটু সাবধান থাকবেন।
তো আমার অফারটা হচ্ছে যে আমি এক হাজার পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে দিব। তো আসলে এখানে যদি বিশ হাজার তিরিশ হাজার মানুষ আমাকে নাম ঠিকানা লিখে দেন, সবাইকে তো আর দেওয়া সম্ভব হবে না। এই যতগুলো কমেন্ট আসবে প্রত্যেকটা কমেন্টে আপনাদের নাম, আপনাদের ঠিকানা এবং আপনাদের মোবাইল নাম্বার আমাকে কমেন্টে দিবেন, আর এটা শেয়ার করবেন যাতে অন্য মানুষ এই ভিডিওটা পায়। তো এর ভিতরে আমি লটারি করে এক হাজার মানুষকে আমাদের যে ঈদ উল ফিতর আসতেছে এবং এই যে যে রোজা আসতেছে, রোজার উপলক্ষে আমি পঞ্চাশ হাজার টাকা করে প্রত্যেকটা পরিবারকে দিব, এক হাজার ফ্যামিলিকে দিব, এক হাজার ফ্যামিলি। তো এখন যদি বিশ হাজার কমেন্ট আসে, এর ভিতর থেকে এর ভিতর এর ভিতর থেকে ঠিক এক হাজার মানুষই পাবে আমার এই ভালোবাসা, বলতে গেলে মনে করেন এটা আপনাদের প্রতি আমার একটা ভালোবাসা, তাই আমি এই ভিডিওটা বানালাম। আপনারা আপনারা এই ভিডিওটার নিচে কমেন্ট বক্সে গিয়ে একটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, সেটা হচ্ছে যে আপনার ঠিকানা, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার। তো আমি আবারও বলি, আমি একার পক্ষে তো আমার যতটুকু সম্ভব ততটুকু আমি দিব। তাই আমি এক হাজার মানুষকে এই ঈদে, এই রোজার প্রত্যেকটা পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে দিতে চাই। এখন যদি এইখানে কমেন্ট আসে বিশ হাজার কিংবা তিরিশ হাজার, তো সবাইকে তো তার দেওয়া সম্ভব না। আমার যতটুকু সামর্থ্য আছে, অবশ্যই এরকম সামর্থ্য থাকলে আমি সবাইকেই দিতাম, ওইটুকু মন মানসিকতা আমার আছে। কারণ আমি আমার অতীত ভুলি নাই। আমি একজন দিনমজুরের ছেলে ছিলাম, আমরা দিন আনতাম দিন খাইতাম, অনেক কষ্ট করছি জীবনে। তো আপনারা আপনাদের কমেন্টে আমাদের এই ভিডিওটার নিচে আপনারা কমেন্ট করবেন নাম, ঠিকানা এবং আপনাদের পুরো অ্যাড্রেস সহ দিবেন। আমরা লটারির মাধ্যমে এই বুর্জ খলিফাতে বসে এই লটারির মাধ্যমে আপনাদের নাম ভিডিওর ভিডিওর ভিতরে লাইভে লটারির মাধ্যমে উঠাবো। এক হাজার সবাই নাম ওর ভিতরে দিব, যাদের নাম উঠবে ঠিক তারাই এই পঞ্চাশ হাজার টাকা আমি তাদের পাঠাবো। সেটা ব্যাংকের মাধ্যমে হোক, বিকাশের মাধ্যমে হোক, কিংবা আপনাদের আশেপাশে চেয়ারম্যান কিংবা মেম্বার তাদের মাধ্যমে হোক আমি পাঠাবো।
তো সবাই একটু সাবধানে থাকবেন আরব থেকে, বিভিন্ন নামে সে টাকা পয়সা হাতায় নিতেছে। মিডিয়া যেহেতু তার নামে নিউজ করতেছে, এটা অবশ্যই ভালো দিক। সাধারণ মানুষও একটু সতর্ক হইলো, সাবধান থাকলো। অ্যাকচুয়ালি আমি ওর মামলার আসামি হওয়ার কারণ হচ্ছে আমি কুমিল্লাতে পড়াশোনা করতাম, খেলাধুলার প্রতি আমার একটা ঝোঁক ছিল, ক্রিকেট প্লেয়ার ছিলাম আমি। আমি কুমিল্লা স্টেডিয়ামে অনেকদিন খেলাধুলা করছি, কুমিল্লাতে সবার সাথে আমার ভালো সম্পর্ক। তো আমার চিন্তা ছিল কুমিল্লাতে যেহেতু খেললে আমি ভালো কিছু করতে পারবো না, সেক্ষেত্রে ঢাকাতে ভালো একটা জায়গায় খেলার আমার ইচ্ছা ছিল। সেক্ষেত্রে আমি অনেক বড় ভাইদের আমাকে অনেকে গাইড করছে যে ঢাকাতে যাও, ভালো কিছু করো, ঢাকাতে ভালো প্লেয়ার হইতে হলে ঢাকাতে আসতে হবে। তো আমি সেই সুবাদে ঢাকাতে আসি। ঢাকাতে আসার পরে ভাইকে ফোন দিলাম যে ভাই এই অবস্থা, আমার তো আমি একটু প্রবলেমে আছি, তো আমার তো ভালো জায়গায় খেলার খুব ইচ্ছা, এখন কি করা যায়? তখন ভাই আমাকে আশ্বাস দিল যে ভাই সব ব্যবস্থা করে দিবে। তো সেক্ষেত্রে আমিও তার আশ্বাসে থাকলাম। তখন সে হঠাৎ করে একদিন আমাকে ফোন দিয়া বলে যে তার এই একটা মামলা আছে, তো আমি যদি তার মামলার যে হাজিরা এটা যদি আমি দেই তাহলে সবকিছু ব্যবস্থা সে করবে। তার যেহেতু ভালো একটা পরিচয় ছিল, শেখ বংশের লোক, আমিও জানতাম, সবাই জানতো যে
কি পরিচিত শেখ বংশের?
সে বলতো সে শেখ বংশ শেখ বংশে তার শেখ হেলালের বাগিনা, নানান কথাবার্তা বলতো। তা আমিও হাজিরা দিতে রাজি হইলাম যে যাক একটা হাজিরাই তো, একটা হাজিরা দিলে আর কি হবে, যাক দেই, ভালো কিছু যদি হয়। তখন আমি যাওয়ার পরে তখন আমি অ্যারেস্ট হয়ে যাই, যেহেতু ওয়ারেন্ট ছিল মামলা, আমি জানতাম না। অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে ভিতরে ছিলাম, তো সেটা আসলে সেখান থেকে আসলে আর কি আমার জেলের ভিতরে যাওয়া, ওই মামলাতে আমার জড়ানো।
তো আসলে ওই দিন কি হয়েছিল, পুলিশ হত্যাটা কিভাবে হয়েছে ঠিক জানছেন?
পুলিশ হত্যা কিভাবে হয়েছিল আসলে আমি যেহেতু
তো জেল এখন অন্য আসামি তো জেলে সবাই না?
হ্যাঁ অন্য আসামি সবাই জেলে, পুলিশ হত্যা কিভাবে হয়েছিল আমি তো আর সেই ঘটনাতে ছিলাম না। আমি জেলে যাওয়ার পরে শুনেছি এই যেহেতু আমি আপন হয়ে জেলে যেহেতু ভিতরে যেভাবেই হোক আনফরচুনেটলি ঢুকেছি, ঢুকার ঢোকার পর ওই বাকি যে আসামিগুলা তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়, যেহেতু আমি খেলতাম। তুমি কেন জেলে আসা, তুমি তো আপন না। তখন আমি তাদেরকে সবকিছু খুলে বললাম যে এই অবস্থা। তো তখন তাদেরকে বললাম যে মার্ডারটা কি বা কি আসল বিষয়, কেসের ব্যাপারে জানতে চাইলাম। তখন তারা আমাকে সব খুলে বলে, একটু আমাকে বলো। তখন তারা আমাকে বললো যে বনানীর তাদের যে অফিস ছিল ওই অফিসে জন্মদিনের একটা অনুষ্ঠানে এই কয়েকটা মেয়ের সাথে রহমতুল্লাহ নামক যে লোকটা, ওই লোকের সাথে একটা মেয়েদের সম্পর্ক ছিল। তখন ওই বার্থডে পার্টিতে যখন রহমতুল্লাহকে ইনভাইট করে, তখন রহমতুল্লাহ ওই পুলিশ ইন্সপেক্টর যিনি পুলিশ ইমরান খান, ওরে নিয়ে যায়। ওরে নিয়ে যাওয়ার পরে তখন ওই জন্মদিনের পার্টি করার পরে তখন তাদের তো উদ্দেশ্য ছিল টাকা পয়সা তাদের কাছ থেকে নিবে, আদায় করবে, ব্ল্যাকমেইল করে। তখন তাদেরকে যখন বেঁধে ফেলে, বেঁধে ফেলার পরে টাকা পয়সা যখন দাবি করছে, টাকা পয়সা দিতে রাজি হয় নাই। ওরা কি করছে, মার শুরু করছে। মার শুরু করার পরে পুলিশ পুলিশ যিনি ছিলেন ইমরান মামুন ইমরান খান, উনি এক পর্যায়ে তার কার্ড বের করে দেখাইছে যে আমি তো পুলিশ সদস্য, কেন মারতেছো, এরকম কেন করতেছো? তখন ওরা বললো যে, তখন ওরা টাকার দিকে তাকা নাই, তোরা চিন্তা করছে যেহেতু পুলিশ সদস্য তখন তো আমাদের আর উপায় নাই। এখন ওরা যখন ওরা দুরা মারা শুরু করছে তখন ওই পুলিশ ইন্সপেক্টর মারা গেছে। মারা যাওয়ার পরে তখন ওরা কি করবে, ওদের সবারই একটু টেনশন। তখন ওরা কি করছে, এই লাশটারে বেঁধে তখন ওই গাজীপুরের ওইদিকে নিয়া তখন ওদেরকে আগুনে পুরা মানে মাইরা ফেলে আর কি। ওই মামলা থেকে আমি খালাস পাইছি, যদিও খালাস পাওয়ার পরে যেহেতু আমি মেন আসামি না, একটা ভুল ক্রমে একটা ফাঁদে পড়ে, একটা ট্র্যাপে পড়ে যেহেতু আমি আসামি হয়েছি, পরবর্তীতে এটা আদালতে যেহেতু প্রমাণ হয়েছে, তারপরে তো আমি আর ওই মামলার আসামি না। তখন আমাকে ওই মামলা থেকে খালাস দিছে। বাট আমি যে ওই মামলার ওই আপন রবিউল ইসলাম আপনের হয়ে যে আমি কারাগারে হাজিরা দিতে গেছি, ওই এই জন্য আমার নামে আরেকটা মামলা হয়েছে, প্রতারণা মামলা চারশো উনিশ একশো নয়। ওই মামলা এখন আমি জামিনে আছি, জামিনে আছি আর কি ওই মামলা।
বাকিগুলো সব।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।